দুপুর 12টা বাজে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে দুপুরে রান্না বান্না করতে হইব। এখন একটু চকে যাই, চকে যাই একটু দেখে আসি সর্ষের কী অবস্থা। একটু সর্ষে ক্ষেত দেখে আসি, সর্ষেগুলো কেমন আছে না আছে। এই যে ওবো সর্ষে দিয়ে ফেলাইছি, ই দিয়ে সড়ক দিয়ে। আমাকে সর্ষে ক্ষেত দেখে আসি, দেখি সর্ষে ক্ষেত দেখে সর্ষে উঠান চলে নাকি। মনে হয় সর্ষে বাড়তি হয়ে গেছে গা, উঠাইতে হইব। রোদ নাকছে না ছাগলের, শুয়ে রয়েছি। সর্ষে ক্ষেত মনে হয় পেকে গেছে, লাল হয়ে গেছে। এই যে উঠান আর কি চলেই, উঠান লাগবেই, পাকা পাকা ধরে গেছে। আজকে আবার রোদটা অনেক ভালোভাবে উঠছে, পরিষ্কার আকাশ, কোনো ই নেই, বৃষ্টির কোনো আর কি এরকম ভাব নেই, পরিষ্কার। দাদা কি চলা বানাইবেন সিন? দেখি প্রতিদিন তো আর কি সকালবেলায় খাবার নিয়ে যায়, ওইটাই আর কি থাকে। মন চাইলে দুপুরেও খায়, আর যদি সময় পাই কিবা খেতে আসে, তে যে পাশের বাড়িতে কাজ করতেছি, তে চলেন যাই দেখি কাজ কোন তুরি হইল। আজকেও কৃষ্ণ একটু আইছি, একা একা তো পারে না, পারলেও অথবা আর কি এখন বয়স হয়েছে, মানে কষ্ট হয়। কৃষ্ণ আসলে আর কি ভালো হয়। লোক নিব নিব চাইছে, লোক কিন্তু পাওয়া যায় না, সবাই তো কাজে ব্যস্ত, তাই আর কি লোক পাওয়া যায় না।
তোমরা কি করতেছ? খেলাইতেছ? তোমার কি স্কুল বন্ধ?
I
O school করে এসে পড়ছো। কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
ও বইনে? ও একই বোন দুইজন।
যারা কই পারে গেছে।
এই যে এসে পড়ছি।
সব পানি আমি নিছি।
ওই যে কৃষ্ণ কাজ করতেছে, সব খুঁটি গাড়া হয়ে গেছে। চাষি আবার যাবা করি শুকিয়ে দিবেন সি নিবেন সি, অনেকগুলো কাজ আছে। এই যে গরু ভালো করে দিব। বাড়িতে যাইতেছি, বাড়িতে যাই গে চলেন। এই পাশে নূপুর যাবেন সে গা লিটন আর কি দিবে যাবেন সে। ওই পাশে যে খালের উপর যে উঠছি আমি আর কি গেছিলাম একটু কাজের কাছে, সারা পারলাম না, আর তো বাড়ি যাওয়ার খুব দরকার গেল গা, থেকে গেল। তো বাড়িতে এসে পড়লাম, এসে দেখি কি রান্না বান্না করতে হয়। আজকে কয়েকটা যে কাপড় চোপড় ধুয়ে দিছি শুকিয়ে, কৃষ্ণর আছে, সারার দাদুর আছে। আর এই যে ঘরের ব্যবহার দিল একটা নতুন গামছা, এই যে গামছাটা ধুয়ে শুকিয়ে দিছি আমি। যে আলু আর ডিম, আজকে আর কি আলু ডিম দিয়ে নতুন আলু দিয়ে সিদ্ধ করে তরকারি রান্না করব। আর এই পাশে মাছের মাথা ভিজিয়েছি, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি রান্না করুম। এই যে এই কপি দিয়ে রান্না করুম। তো সব কিছু জোগাড় যত্ন করে এসে পড়ছি রান্না করে। আমি রান্না করতে তেলটা দিয়ে দিছি। এখন আমি হলুদ মরিচ দিয়ে পেঁয়াজ কুচি কুচি সব কিছু দিয়ে দিব। আমি ডিম ভালো করে মেখে নেই, দিয়ে দিলাম ডিম দিয়ে। সাথে কটা পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া দিয়ে নিই। আলু দিয়ে ডিমের তরকারি রান্না করব।
ডিমটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। তেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব আমি আলুটি, দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে দিই, সাথে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো মরিচ। আমার আলু কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। একটু ঝোল দিয়ে দিলাম, বেশি দিব না, যাইতো সিদ্ধ করে আলু। তো আমি তরকারিতে এখন ডিমটা দিয়ে দিই, দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিব জিরে বাটা, জিরে বাটাটাও দিয়ে দিলাম সাথে। তরকারিটা হয়ে গেছে, নামাই, নামানো হয়ে গেল। মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করুম, কড়াইটা বসিয়ে দিছি। এখন তেল, লবণ, মরিচ সব কিছু দিয়ে নেই। কড়াইটা গরম হয়ে গেছে। উমরে মুরগিতে কি মনে হয়েছে? এই কি রে, তোরা অমন করস কে? কি হয়েছে? হ্যাঁ, দেখছ কি মনে হয়েছে? এই যে এইখানে লবণ দিলাম প্রথম, তার পরবর্তীতে দিব এখন হলুদ, তারপরে দিব মরিচ। এখন ভালো করে মেখে নেই। মাখাটা হয়ে গেছে আমার, আর আমি করে একটু দিয়ে দিব একটু হালকা। এই যে মাখা হয়ে গেছে আমার, হালকা ফোড়ন দিয়ে নিই। মাখা হয়ে গেছে, হালকা একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিই। ঠান্ডা লেগেছে, আবার ঠান্ডা লেগে গেছে গা। মাথার মধ্যে একটু বেশি হলুদ মরিচ না দিলে ভালো হয় না। এই যে দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে দিই।
একটু তেল দিয়ে মাছের মাথাটা আর কি করলাম, একটু কুটে দিয়ে ছেঁচা দিলাম, একটু ভাঙলাম। অতটা তো আমি পারি না। আর আজকে কৃষ্ণ বাড়িতে না, তারপরও কৃষ্ণ তো যে কোনো একটা কাজ করে খাইতেই হবে, খালি এটা নিয়ে বয়ে থাকলে তো চলবো না। পড়ালেখা আছে, একটু কলেজ আছে, একটু কলেজে যায়, আর হয়তো সারা দাদু কাজ মিললে কাজ একটু বিপদে পড়ে, সে জায়গায় যেতে হয়, অনেক ধরনের কাজ আছে আর কি। আমার কাজটা হয়ে গেছে, সব কিছু আমি গুছিয়ে ফেলাই। হলুদ মরিচ আর লাগবো না, দিয়ে দিলাম মরিচের ফাঁকি। সব কিছু আমি আটকে ফেলাই। চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামাই। অনেক সুন্দর করে আর কি ভাজলাম। আমার আজকে চচ্চড়িটা অনেক অন্যরকম লাগবো। হয়ে গেছে গা চচ্চড়া, নামাই। এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে, সুন্দর একটা কালার এসে। আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, খুব খাইতে খুব টেস্টি হবে। খুব সুন্দর একটা গ্রান বেরোইছে। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দেখি খাওয়া দাওয়া। চচ্চড়িতে অনেক পছন্দ করি, চচ্চড়িটা একটু বেশি বেশি নিলাম। তে আজকে খাওয়ার আমি একাই, আর কেউ নেই, সবাই আর কি ইয়ে গেছে গা, ইয়ে কৃষ্ণ গেছে সারা দাদুর সাথে কি কাজ কাজ করতে। এই রান্না বান্না করলাম, অন্ত কেউ নেই, তো কি করব, একাই আমি খেই। দেখি।